বেরিয়ে যাবো। তো বাস লরি করে যাচ্ছি, দেখে নাও সবাই, এই হচ্ছে লরি, লরি করে যাচ্ছি আজকে, লরির সামনে বসে। তো আজ হচ্ছে লরি করে যাচ্ছি, চলো। তো লরির জার্নি তো করতে হবে, শুধু কি বাস, ট্রেন, বাইক, গাড়ি, ফ্লাইট করলে হবে, লরিও করতে হবে। বাড়ির বাইরে বেরোলাম আজকে। আজকে যাবো হচ্ছে তোমার দুর্গাপুরের কাছাকাছি, তো যাবো দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে। এখানে যাবো সলপ, সলপ মোড় থেকে বাস ধরবো, সলপ মোড় থেকে বাস ধরে যাবো হচ্ছে মহিষাপুর। তো চলো প্রথমে যাই যাই সলপ, এখান থেকে যে কোনো বাস ধরবো, ধরে সলপে যাবো।
বাসে উঠলাম আর তারপরেই শুরু হয়ে গেল বৃষ্টি। যাই হোক, বেশ ভালো লাগছে। বাস থেকে নেমে চলে এলাম বালি ব্রিজ, আর যাবো এখন বালি স্টেশন। চলো যাই।
এলাম বালি স্টেশনে, আর বালি দেখো ট্রেন বেরিয়ে গেল, বালিতে আছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আর যাবো হচ্ছে বর্ধমান কর লাইন, তো যাবো চাই ধনিয়াখালী। তো এগারোটা পঞ্চাশ বাজে, আর দাঁড়িয়ে আছি বর্ধমান লাইনে, এখানে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বালিতে কর লাইন যাওয়ার, এটা বর্ধমান যাওয়ার। এখান থেকে লাগবে হচ্ছে এক ঘন্টা ধনিয়াখালী। তো চলো ট্রেন আসুক, ট্রেনের টিকিট নিয়ে নিয়েছি আপ ডাউন রিটার্ন। তো ট্রেনে এলে একদম ট্রেনে উঠবো, তো ট্রেনে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো যাবো ধনিয়াখালী। তো চলো একদম ট্রেনে উঠি, ট্রেনে উঠে তারপর দেখা হচ্ছে।
এই যে এখন বাজে বারোটা সাতাশ, আর এই সবে ট্রেন ঢুকছে। আমাদের ট্রেন দশ মিনিট মতো লেট আছে এখন। চলো ট্রেনে উঠি।
বললাম ট্রেনে উঠে যাচ্ছি, ট্রেনে দাঁড়িয়ে পড়লাম। তো ট্রেনে দিয়ে যাচ্ছি, ট্রেনে লোকজন ভর্তি, এদিকে বল বিক্রি হচ্ছে, মানুষ বসে আছে, ঘুমাচ্ছে, ট্রেন পুরো ফাঁকা একদম। যাচ্ছি ধনিয়াখালী, বর্ধমান লাইন, বর্ধমান লাইনে যাই, ট্রেনে করে যাই।
এই বৃষ্টির দিনে ট্রেনে বসে একটু ঝালমুড়ি না খেলে ব্যাপারটা ঠিক জমে না। এই যে চলে এলাম ধনিয়াখালী হল্ট, ট্রেন থেকে জাস্ট নামলাম। এবার চলো যাবো বাইরের দিকে, ওখান থেকে গিয়ে ধরবো টোটো, টোটো করে যাবো আমার। এই যে টোটোয় উঠে পড়লাম আর যাচ্ছি এখন টোটোয় করে। বাইরের দিকে অল্প বৃষ্টি হচ্ছে, এই টোটোর সাইডে পর্দাটা ঘিরে দিয়েছে। তো চলো যাই টোটো করে।
দাঁড়িয়ে আছি হাইওয়ের পাশে, এখান থেকে ধরবো হচ্ছে গাড়ি, এখান থেকে বাস ধরবো, বাসের জন্য ওয়েট করছি এখানে। আর এই যে দেখো দাঁড়িয়ে, এখানে কোনো বাস দাঁড়াবে কি জানি না এখান থেকে, আর সব লরি বাস এখান থেকে হু করে আসছে যাচ্ছে এখান থেকে। দেখো কত সামনে বাস লরিটা বেরিয়ে গেল। আর এখান থেকে সব গাড়িগুলো আসছে, বাস আসছে। এই দাঁড়ায় তো ভালো, এখান থেকে উঠে যাবো এখান থেকে, জানি না দাঁড়াবে কিনা এখান থেকে। তো এই যে বাস পাচ্ছিলাম না, দাদাকে বললাম এখানে লরি দাঁড় করিয়ে বললাম লরি করে নিয়ে যাওয়ার জন্য, তো এই লরি করে বাড়ি ফিরছি। তো এই যে দাদা এখানে আছে, তো লরি করে ফিরছি, এই হচ্ছে লরি, তো লরি করে যাচ্ছি আজকে। তো এমন জায়গা হাইওয়ে ছিলাম যেখানে বাস দাঁড়াচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম লরি করে যাবো আজকে। তো দাদা যাবে ডানকুনি, তো চলো এবারে দেখি ডানকুনি, ডানকুনি যাবো এখান থেকে, ডানকুনি বেরিয়ে যাবো। তো বাস লরি করে যাচ্ছি, দেখে নাও সবাই, এই হচ্ছে লরি, লরি করে যাচ্ছি আজকে, লরির সামনে বসে।
তো এই লরি করে যাওয়া এটা এক নতুন অভিজ্ঞতা, নতুন এক্সপিরিয়েন্স একটা, তো ভালো অভিজ্ঞতা বেশ। চলো লরি করে যাই, তো গেলে দেখাবো তোমাদেরকে লরিতে অভিজ্ঞতা কিরকম হয়। आपका घर किधर है? आपका घर किधर है? बिहार से हो आप? আচ্ছা, তো এই দাদার বাড়ি হচ্ছে বিহারে। তো ঠিক আছে চলো আমরা যাই এখন লরি করে জার্নি আজকে। তো ট্রেন, বাস, গাড়ি, বাইক, ফোর হুইলার, ফ্লাইট সবই তো হয়। আজকে হচ্ছে আমাদের লরির মধ্যে ব্লগ। ভাই এই লরির মধ্যে যাওয়ার অভিজ্ঞতাটা অন্যরকম। লরিতে লরিতে First time যাচ্ছি, তো আজ এক নতুন অভিজ্ঞতা। তো রোজ তো বাস ট্রেনে করে বাড়ি ফিরছি, আজকে নয় লরি করেই ফিরবো। তো লরিতে উঠে পড়লাম। তো এখান থেকে মেন আছি ছিলাম হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসের পাশে, কোনো গাড়ি জ্যাম পাচ্ছিলাম না এখান থেকে, এখান থেকে উঠে পড়লাম লরিতে। এই দেখো যাচ্ছি লরি করে আজকে। এ দাদা দিকে লরি চালাচ্ছে আর আমি লরির ভিতরে বসে আছি। এটা এক লরির ভিতরে জার্নি। তো লরির ভিতরে সিচুয়েশনটা কি হয় না হয় অ্যাকচুয়ালি সব কিছুই তোমাদেরকে বলছি এক এক করে, যে দাদা কোথায় থাকে, কি করে না করে। আর এই লরিটা অ্যাকচুয়ালি যাবে ডানকুনি কোকা কোলাতে, তো আমি ডানকুনি নামবো এখান থেকে গিয়ে চলো। আর এই দেখো লরির ভিতর থেকে সাইডে লরি টরি দাঁড়িয়ে আছে এখানে, আর চারিদিকে কোনো বাস নেই, যা দুর্গাপুরের এক একটা বাস বাস হচ্ছে, আর এখানে কোনো বাসই নেই। তো শুধু জাস্ট এক্সপ্রেস বাসগুলো যাচ্ছে, দুর্গাপুর বর্ধমানের বাসগুলো, আর তারা মেয়ের এখানে দাঁড়াবে না, হাত দেখালেও দাঁড়াচ্ছিল না এখানে। তো সেই জন্য আমি এতে উঠে পড়লাম, এতে করে যাচ্ছি লরি করে আজকে। তো আজ হচ্ছে লরি করে জার্নি। চলো, তো লরির জার্নি তো করতে হবে, শুধু কি বাস, ট্রেন, বাইক, গাড়ি, ফ্লাইট করলে হবে? লরিও করতে হবে। লরি করবো, অন্য অন্য গাড়ি সবই করবো। তো চলো দেখতে থাকো তোমরা সাথে সবাই। তো এসেই গেছি, বেশিটা ডিস্টেন্স বাকি নেই। আর এখান থেকে বাকি হচ্ছে খুব বেশি হলে দশ থেকে পনেরো কিলোমিটার। তো চলো যেতে থাকি, আর মিনিট কুড়ি হয়তো লাগবে। নিয়ে করবো ডানকুনি, এরপরে ডানকুনি থেকে বার করবো, বার করে যাবো বাড়ি। তো চলো যাই। এই যে সামনের ব্রিজটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ব্রিজটা, এটা হচ্ছে সিঙ্গুর ব্রিজ। এখান থেকে বাঁ দিক থেকে এই যে রাস্তাটা আছে, এখান থেকে বেরিয়ে গেলে, এখান থেকে রাস্তাটা ঘুরে ডান দিকে বেরিয়ে গেলে এটা হচ্ছে সিঙ্গুর, আর এটা হচ্ছে মধুবাটি। এইদিকে এই যে লরিটা যাচ্ছে ওদিকে, এদিকে সিঙ্গুর ব্রিজ। আর রাস্তা হচ্ছে সব জায়গায় ব্রিজের ওপর দিয়ে রাস্তাগুলো হচ্ছে দেখো। আর এদিকে হচ্ছে হোটেল নীলা নীলাচল, আর এদিকে হচ্ছে ওপরে ফ্লাইওভার। এই রাস্তার তলা দিয়ে যাচ্ছি আমরা এখন। আর এটা কিছুদিন পরে ওপরে ফ্লাইওভার স্টার্ট হয়ে যাবে, তো তখন ওপর দিয়ে যাওয়া হবে। ভাই লরির ভেতরে বসে আছি, অন্যরকম লাগছে একটা। রোজ তো বাসে গাড়িতে যাই, আজকে লরির মধ্যে আছি আমি। এই দেখো, এই যে দেখো রাস্তার ওপরে, রাস্তার মাঝখানে ঘিরে রোলার দিয়ে রাস্তা ঠিক হচ্ছে আজকে। রাস্তার অবস্থা দেখো। আর সেখানে লরি থেকে একটা অলরেডি সেখান থেকে লাইট মারছে ডিপার। লরি থেকে নেবে বাইক, বাইক নিয়ে দাদাকে পেলাম, তো বাইকে করে ড্রপ করে দেবে ওখান থেকে। দেখো বাইকে করে যাচ্ছি।
চলো এখন যাচ্ছি পাট ডানকুনি, একদম পাট ডানকুনিতে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এই যে চলে এলাম এখন কোন্নগর, এটা হচ্ছে পাট ডানকুনি। পাট ডানকুনি দাঁড়িয়ে আছি আমি এখানে। আর এখান থেকে অ্যাকচুয়ালি বাস।
সন্ধ্যাবেলা ঘুরতে বেরোলাম অনেকদিন পরেই, আমি আর দীপু দুজনে। আর বেরোলাম অ্যাকচুয়ালি যে ভাঙা ফোন, ভাঙা ফোন সারাতে। বলছি আরে ভালো ফোন কিনতে, ফোন কিনবে না, যে এই ফোনটাই সারাবো। তো চলো আজ যাচ্ছি আমতার দিকে, তো ফোনের দোকানে ফোন সারাতে।